হ্যালো বন্ধুরা, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা হলো আজকে আমি আমার বাড়ির বাগানের পুকুর থেকে মাছ ধরে সেটা রান্না করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নেব। আবার পিছন পিছন আমিও চলে এসেছি ক্যামেরা নিয়ে। এইবার যা মাছ পড়বে সেই মাছ দিয়েই আজকে রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। জানি না কি মাছ পড়বে, চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো ঠিক কি মাছ পুকুর থেকে বাবা তুলে দিল আর যেটা আমি তোমাদের সাথে রান্না করে শেয়ার করব। বাবা বলছে একে তো শীতের সময় পুকুরে অনেক গর্ত হলে মাছ পড়ে না, তার ওপর আবার কি পড়বে আর না পড়বে ভাবতে ভাবতে দেখি প্রথম জাল দিতেই ভেটকি পড়ে গেছে একটা। যদিও ভেটকি মাছটা আমি নেব না, কারণ ভেটকি মাছটা রান্না করার জন্য আমি কোনো প্রিপারেশন আগে থেকে ছিল না। যদিও এটা আমি বাবাকে বলেছি পরে ধরে দিতে আমায়, আমি পাতুরি রান্না করে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা, কিন্তু আমি ভেটকি মাছটা এখন ছেড়ে দিচ্ছি। দেখছি আর কি কি মাছ পড়ে, সেই মাছগুলো দিয়ে আজকে রেসিপি বানাবো। চলো তাহলে দেখি কি কি মাছ পড়লো আমাদের জালে। এক রকমের মাছ নিইনি, অনেক রকমের মাছ পড়েছে, তাই সব রকমই দু একটা করে নিয়ে নিয়েছিলাম। প্রথমেই এটা জাপানি পুঁটি নিয়েছিলাম, পোনা নিয়েছিলাম। আর বাবা বলছিল নদীতে হয় এরম কিছু মাছ আমাদের পুকুরে হয়েছে, যেমন ধরো ফার্সে মাছ, আমলেশ পোনা, যেটা আজকে পাইনি যদিও, কিন্তু ফার্সে মাছ একটা পেয়েছি। ছোট ছোট কাতলা মাছ, কাতলা মাছগুলোও ওই জন্য নিইনি। আর একটা আফ্রিকান কই। দেখো এটা ফার্সে মাছ, এটা নদীতে হয়ে থাকে কিন্তু আমাদের পুকুরে হয়েছে। চলো তাহলে মাছগুলো এবার কেটে নিই। কেটে নিয়ে আমি তোমাদেরকে আমার মাছের রান্নার রেসিপিটা শেয়ার করব। এর বাগানে মাছ ধরতে কার না ভালো লাগে, শীতের সময় তাই আমরা নামতে পারছি না, তাই এইভাবে জাল দিয়ে ধরা হলো। আর কিছুদিন পরে একটু ঠান্ডা কেটে গেলে সবাই মিলে যখন জল কমে যায় পুকুরের, তখন সবাই মিলে জল ছিঁচে মাছ ধরা হয়, সেটাও অনেক ইন্টারেস্টিং লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন জমিতে এইভাবে জল ছিঁচে, পুকুরে জল ছিঁচে মাছ ধরা হতো। সেই সময়গুলো হয়তো আর এখন ফিরে আসবে না, কিন্তু ভীষণ মনে পড়ে। মাছগুলো কেটে নিতে আমার একটু অসুবিধাই হচ্ছিল, কারণ মাছগুলো তো জীবিত ছিল, এত ছটপট করছিল যে বারবার বঁটির মধ্যে আমার হাত লেগে যাচ্ছিল। এইভাবে আস্তে আস্তে আমি মাছগুলো কেটে নিয়েছিলাম। আজকে যে মাছগুলো আমি তোমাদের রান্না করে দেখাবো সেই মাছগুলো আমি গোটা রাখবো। গোটা গোটা মাছ রেখে তোমাদেরকে আমি মাছের কালিয়া করে দেখাবো। চলো তাহলে মাছগুলোকে কেটে নিই আগে একটা একটা করে।
এই মাছটার কোনো প্রয়োজন ছিল না আমার, তাই এটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে যে মাছগুলো আমি রান্না করে দেখাবো সেইগুলো কেটে তোমায় দেখাচ্ছি। তাহলে দেখে নিই মাছ কাটাটা। আমি মোটামুটি ছোট বড় সব ধরনের মাছই কাটতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আর আমি মাছ বাছতে অনেক ভালোও বাসি। বাড়ির কোনো বড় মাছ আনলে মা আগে আমায় দেয় মাছটা বাছার জন্য, আমার এতে কোনো অসুবিধাও হয় না। ছোট থেকে এই কাজটা আমি পারি বলে এখন আর কোনো প্রবলেম হয় না, আমি ভালো করেই মাছটা কেটে ফেলতে পারি। মাছের ওপরের আঁশগুলোকেও আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে নিই, যাতে জলের ধারে গিয়ে আমাকে বেশিক্ষণ মাছ নিয়ে বসে না থাকতে হয়। ছোট কোনো গুঁড়ো মাছ হলে আমার বাছতে একটু বিরক্ত লাগেই, সেটা হয়তো শুধু আমার নয়, সবারই একটু বিরক্ত লাগে কম বেশি। বাড়িতে আমাকে সবাই বলেছিল জাপানি পুঁটিটা রান্না না করতে, কারণ এটা নাকি অনেক নরম টাইপের একটা মাছ, আর এই মাছটা নাকি খেতে অতটা ভালোও লাগে না। আমি আমার বাড়িতে চ্যালেঞ্জ করেছি আজকের রান্নাটা আমি অন্যরকমভাবে করব আর এটা খেতেও অনেক ভালো হবে। জানি না কতটা সফল হব আর হয়েছি চ্যালেঞ্জে, তোমাদেরকে বলবো আমি। শেষ পর্যন্ত আমি এই চ্যালেঞ্জে জিতলাম কি না সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো তাহলে মাছগুলো এবার আস্তে আস্তে কেটে নিই। বকবক করতে করতে প্রায় সমস্ত মাছগুলোই আমার কাটা হয়ে এসেছে। এইবার মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে মাছটা রান্না করার জন্য যা যা উপকরণ দরকার সব কিছু আয়োজন করে নেব। আয়োজনটাও কিন্তু আমি একা নিজে হাতে করেছি। আমার এই মাছের ঝোলের রান্নাটা আমি কতটা সফল হতে পেরেছি এটা তোমরা তখনই জানতে পারবে যদি আমার ভিডিওটা তোমরা পুরো দেখো। আর যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে কিন্তু জানতে পারবে না এই মাছ দিয়েও একটা সুন্দর ভালো টেস্টি রান্না করা যায়, আর যেটা বাড়ির লোক অনেক তৃপ্তিও হবে খেয়ে। আমি কিন্তু এই চ্যালেঞ্জটাতে ফুল ফুলভাবে জিতে গিয়েছিলাম। বাড়িতে খেয়ে সবাই বলেছিল যে এই মাছটাও এত ভালো খেতে হতে পারে, আজকে রান্নাটা না দেখলে হয়তো জানতেই পারতো না। প্রথম থেকেই চেষ্টা করেছিলাম মাছের রান্নাটা একটু অন্যরকম করে করার, তাই হয়তো আজকে মাছের ঝোলটা অনেক টেস্টি হয়েছিল। বাবা বলছিল আমাদের জমির সাথে যে ছোট ছোট ডোবাগুলো রয়েছে তাতে নাকি অনেক মাছ রয়েছে। আমি যদি কখনো যাই বাবার সাথে ওই মাছগুলো ধরা তোমাদেরকে আমি দেখাবো। তবে ওটা এখন তো সম্ভব হবে না, শীতটা একটু কমলে আর যখন ওই ডোবার জল অনেকটা নেমে যাবে তখন হয়তো ওই জল ছিঁচে যে মাছগুলো পাওয়া যাবে সেগুলো ধরা সম্ভব হবে। তো তখনই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ওই পুকুরের মাছ ধরাগুলো। এখানে পুকুরে যে সমস্ত ধরনের মাছ পাওয়া যায় ওই ডোবাতে ওই সব ধরনের মাছ পাওয়া যায় না। কই, লেঠা, শোল, ট্যাংরা, বিভিন্ন ধরনের পেকাল, এই ধরনের মাছগুলো ওখানে পাওয়া যায়। যাই মাছ পড়ুক আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব, তবে আর কিছুদিন পর, কারণ এখন ঠান্ডাটা অনেকটা বেড়ে গেছে, জল ঘেঁটে মাছ ধরাটা হয়তো সম্ভব হয়ে উঠবে না। দেখতেই পাচ্ছ বক বক করতে করতে আমি সমস্ত মাছগুলো কেটে নিয়েছি। এইবার অল্প করে পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণের জন্য এইখানটা গুছিয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নেব মাছগুলো। মাছগুলো ধোয়া হয়ে গেলেই রান্নার রেসিপিটার জন্য আমি সমস্ত উপকরণ অ্যারেঞ্জ করে রেখেছি, ওইখানে চলে যাব আর রান্না করে তোমাদের সাথে দেখিয়ে নেব। মাছগুলোকে এখন অল্প করে ধুয়ে নিচ্ছি এখানে, তারপরে আবার অনেকটা বেশি জল দিয়ে ভালো করে মাছগুলোকে আমি ধুয়ে নেব। দেখো আমি কিন্তু এখন মাছগুলোকে অনেক বেশি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাতে মধ্যে আমি নুন মিশিয়ে দিচ্ছি। নুন আর হলুদ আমি আধ ঘন্টার জন্য মাখিয়ে রাখবো, না হলে যেহেতু গোটা করে কেটেছি মাছটা, ভেতরে নুন যাবে না ভালো করে, তাই অনেকক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব, ওই আধ ঘন্টা মতন। আজকে আমি রান্নাটা তোমাদেরকে মাটির উনুনে করে দেখাবো। মাটির উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। যখন বুঝতে পারবো পুরো ভালো মতন গরম হয়ে গেছে, এইবার মাছটা দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছ দেব। মাছটা কিন্তু অনেকটাই বড়, বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু মাছটা বেশি, এই এত বড় কড়াই আমি অনেকগুলো দিতে পারিনি, দুটো দুটো করে ভাজতে হয়েছে। দেখো ধীরে সুস্থে মাছগুলো ভেজে নেব খুব কম আঁচে, কারণ মাছগুলো যদি তাড়াতাড়ি লাল হয়ে যায় ভালো করে ভাজা হবে না, তাই আমি মাছগুলো খুব ধীরে ধীরে ভেজেছি। যেহেতু অতগুলো মাছ, তাই মাছটা ভাজতে আমার অনেকটা টাইম লেগে গেছে, কারণ মাছগুলো বড় হওয়ার জন্য আমি কড়াই বেশি দিতে পারিনি, আর যেটুকু দিয়েছি দুটো দুটো করে আমাকে মাছগুলো ভেজে নিতে হয়েছে। খুব আস্তে রেখেছিলাম উনুনের চালটা, এইবার অল্প অল্প করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো লাল মচমচে করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। যখন বুঝতে পারছি মাছগুলো লালচে হয়ে গেছে আর ভাজার প্রয়োজন নেই, এবার একটা একটা করে মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপরে আর যে বাকি মাছগুলো ছিল সেই মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই একই রকমভাবে বাকি মাছগুলোও আমি এখন ভেজে নেব। বাকি মাছগুলোও আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার মাছগুলোকে আগের মতো ধীরে ধীরে আমি ভেজে নেব। মাছগুলো এখন ভেজে নিচ্ছি আস্তে আস্তে। মাছগুলো যখন আগের পিঠটা ভালো করে আঁচ খেয়ে যাবে তখনই কিন্তু আমি উল্টে নেব, তার আগে উল্টাবো না, কারণ এটা ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে গোটা মাছটা একদম দেখতে ভালো লাগবে না। তাই আমি আস্তে আস্তে অনেক পরে ধীরে ধীরে উল্টে নিয়েছি। দেখো মাছগুলো যখন ভালো করে লাল হয়ে মচমচে হয়ে ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি।
ঝোলটা বানানোর জন্য যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা হলো জিরে, কাজু বাদাম, একটু পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর কিছুটা টমেটো কুচি। ওটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপরেই কড়াইতে অল্প সর্ষের তেল আর পাঁচফোড়ন দিয়ে আমি ভালো করে ওটা গরম করে ভেজে নিয়েছিলাম। এইবার ওপর থেকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, ওই পেস্ট করে নেওয়া মশলাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি কিন্তু, কারণ মশলাটার মধ্যে কম বেশি অনেকগুলো উপকরণই রয়েছে যেগুলো ভেজে নেওয়া প্রয়োজন। ভেজে নেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর ওপর থেকে নুনটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এইবার এই গ্রেভিটা আমি ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই মাছের ভেতরে রসটা পৌঁছাতে পারে, না হলে অতটাও স্বাদ হবে না। তাই আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মাছগুলো। খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে জাপানি পুঁটিটা হয়তো আরও বেশি নরম হয়ে যাবে। তাই অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে লাবিয়ে নিচ্ছি মাছটা। আমি অল্প ঝোল ঝোল রেখেছি, তোমাদের প্রয়োজন হলে এটা এতটা ঝোল নাও রাখতে পারো। দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তাও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তুমি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে, লাইক করতে ভুলবে না কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। চলে আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে।